রাতের খাবারে খুব বেশি ঝামেলা করতে ভালো লাগে না, তাই আজকে ঝামেলাহীন একটা প্লেটার শেয়ার করছি। যদিও প্লেটারটা খুব বেশি সিম্পল, কিন্তু খেতে অসম্ভব মজাদার। আমার চ্যানেল এবং পেজে যারা নিয়মিত দর্শক তারা কিন্তু জানেন যে আমি মাঝে মাঝে এরকম সুন্দর সুন্দর প্লেটার শেয়ার করি। আর আজকে রান্নার ইনগ্রিডিয়েন্টস সংগ্রহ করার জন্য আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। আপনারা সবাই জানেন যে আমি ন্যাচারালভাবে ছাদ বাগানে সবজি উৎপাদন করি, যেই সবজিতে আমার পারিবারিক চাহিদা পুরোটাই পূরণ হয়ে যায়। আজকে করলা ভাজি করব, তাই করলা সংগ্রহ করতে চলে এসেছি। আমি আমার পরিবারের ঠিক যতটুকু চাহিদা ততটুকুই আজকে সংগ্রহ করে নিলাম। আর করলাগুলোকে ধুয়ে ভালো মতো কেটে নিয়েছি। আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচের ফালি আর আলু চিকন করে দিয়েছি। এখন আমরা রান্না করতে চলে যাব। চুলায় একটা কড়াই ভালো মতো গরম করে সেখানে তেল, লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। তারপর কেটে রাখা আলু এবং করলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই জায়গাটায় আমরা কিন্তু আগেই কোনো রকম পেঁয়াজ, রসুন এবং মরিচ ব্যবহার করব না। একদম জোর আছে এই করলাগুলোকে আমরা আধা ভাজা করে নেব। আমি আমার সমস্ত রান্নায় কিছু না কিছু টিপস শেয়ার করার চেষ্টা করি, যে টিপসগুলো মেনে চললে আপনাদের রান্নাগুলোও হবে পারফেক্ট। যখন দেখবেন যে এরকম আধা ভাজা হয়ে যাবে তখন কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনটাকে দিয়ে দিতে হবে। আর অবশ্যই মনে রাখবেন যে পুরো রান্নাটাই আপনাকে জোর আঁচে করতে হবে। যদি জোর আঁচে করলা ভাজি করেন তাহলে করলাটা সুন্দর ভাজা ভাজা হবে, নরম হবে না এবং ঝরঝরে হবে। এই টিপসটা অবশ্যই মাথায় রেখে করলা ভাজি করবেন। আর অবশ্যই একটা কথা বলবো যে এভাবে করলা ভাজি করলে একদম তেতো লাগবে না। দেখুন, কথা বলতে বলতে আপনাদের সঙ্গে করলাটা সুন্দর করে ভেজে নিয়েছি। করলাগুলো রয়েছে সবুজ, তবে আলু, কাঁচামরিচ এবং পেঁয়াজ এগুলো কিন্তু লালচে হয়ে গিয়েছে। দেখেছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই করলা ভাজি আর গরম ভাত খেতে খুবই মজাদার। এর সঙ্গে আমরা খুব মজাদার আরেকটা আইটেম রাখবো, আর সেটা হচ্ছে আলুর ভর্তা। আমাদের রংপুরের একটা বিখ্যাত আলু রয়েছে, সেটা হচ্ছে শিলবিলাতি আলু। সেই শিলবিলাতি আলু শুকনো মরিচ এবং সরিষার তেল দিয়ে যদি ভর্তা করেন তাহলে খেতে দুর্দান্ত লাগে। দেখুন, আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে ভর্তাটাকে মেখে নিচ্ছি, আর এটা অসম্ভব লোভনীয়। এখন এটার সঙ্গে আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ডিম ভাজা। খুবই খুবই মজাদার এই আইটেমগুলো যদি একসঙ্গে খান তাহলে দেখবেন যে দু প্লেট ভাত খাওয়ার পরও আপনার মনে হবে যে আর একটু ভাত খাবো। আর ডিম ভাজির মধ্যে অবশ্যই একটু জিরের গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে ডিম ভাজাটা খেতে খুব ভালো লাগবে এবং ডিমের যে একটা কাঁচা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। এখন চলুন আমাদের প্লেটারটা রেডি করার পালা। আমি গরম ভাত দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি ডিম ভাজা, আলুর ভর্তা এবং করলা ভাজি। এরকম অনেক প্লেটার আমি শেয়ার করেছি, আপনারা অবশ্যই আমার চ্যানেল এবং পেজটা ঘুরে আসবেন। আর এরকম সুন্দর সুন্দর প্লেটার এবং ভিন্ন ভিন্ন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা আমার পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন। আর আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটা ঘুরে আসবেন, কারণ আমি কিন্তু রান্নাবান্নার পাশাপাশি বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি আর চেষ্টা করি ন্যাচারালভাবে বাগান করতে।